আচ্ছা, স্বপ্ন তো মানুষই দেখে, স্বপ্ন দেখা কি দোষ? তুমি জানো তোমাকে নিয়ে আমি আজ কত স্বপ্ন দেখেছি, কিন্তু তুমি সেই স্বপ্নগুলো নষ্ট করে দিলে। আমার সব স্বপ্নগুলো বৃথা গেল। তুমিই তো আমাকে স্বপ্ন দেখা শিখিয়েছো। আজ তোমার কথা স্বপ্ন দেখা, আমি স্বপ্ন দেখে অচল হয়ে গিয়েছি। তুমি আমাকে স্বপ্ন দেখা শিখিয়ে তুমি দূরে চলে গেলে। তুমি যত দূরে থাকো না কেন, সব সময় মনে হয় তুমি আমার পাশে আছো। তুমি যত চেষ্টা করো না কেন, কোনো দিনও তুমি আমার কাছ থেকে দূরে যেতে পারবে না, কারণ আমার জন্য আজও তোমার বুকে ভালোবাসা রয়েছে। সে ভালোবাসার জন্য তুমি দূরে যেতে পারবে না। আমি তোমাকে কোনো দিনও অভিশপ্ত করব না। সব সময় চাবো তোমার ভালোবাসা, কারণ তোমার ভালো থাকতে আমি আমার মাঝে সুখ খুঁজে পাবো। I love you. আজ আমার মন ভালো নেই, তাই আকাশের মনও ভালো নেই। আমি আমার বুকের সকল কষ্ট পাথর চাপা দিয়ে রেখেছি, কিন্তু আকাশ তা পারেনি, তাই আজ তার অজস্র ধারা ঝরছে। কিন্তু আমি কেন পারবো আমার সমস্ত কষ্ট ঝরে ফেলে দিতে? আমি করতে পারলেও তা কখনো করব না, কারণ এই কষ্টের মাঝে যে তোমাকে খুঁজে পাই, ফিরে পাই আমার লুকানো ভালোবাসা। সুখে থাকো, এই কামনা করি। I love you.